ভাই।
হ্যাঁ ক।
আজকে না স্কুলে ম্যাডাম আমাকে মারছে।
কে মারছে কে?
আরে ম্যাডাম কয় ভালো করে পড়লি নাকি আমাকে নাম্বার দি।
হ্যাঁ ম্যাডাম তো ভালো কথা কইছে, তা তুই কি কইছে?
আমি কইছি আমি আপনার নাম্বার দিয়ে কি করবো, আমার হাতে তো সগিনার হাতে লাইন আছে, আমি হলো লয়াল বলা, আমি তো সগিনারে ছাড়া পারব না।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
বাপ রে গরম রে। হ্যালো কারেন্ট আলা ভাই।
হ্যাঁ।
এই রে রাত্রি 10টা বাজে গেল এখনো কারেন্ট। ওই তুই রেডি আছোস? আর আজকে তুই ডায়লগ একবার স্পষ্ট করে দিবি, ঠিক আছে? তো ডায়লগটা কি মনে আছে? তো ডায়লগটা আমি বলে দিতেছি। তো ডায়লগটা হবো এরকম, শালা তার পাওয়ার আছে তাতে কি, আমি একাই যথেষ্ট, পাওয়ার নাকি কবরে যাবে নাকি রে শালা, আল্লাহ মরার ভয় করিস, ঠিক আছে? হ্যাঁ রেডি, 3 2 1 0 স্টার্ট। আমি কখনোই তোমাকে ওই চাঁদের সাথে তুলনা করব না, কারণ ওই চাঁদটা সবার আর তুমি শুধুই আমার। তো আজকে আমরা কি শিখলাম? বাংলাদেশের রাজধানী ঢাকা।
তবে স্যার আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ কি প্রশ্ন ক?
বাংলা রাজধানী কি ডাইকা রাখছে গে? খোলা মেলা থাকলে মশা মাসি দত্ত।
আচ্ছা বন্ধু, ওর কি?
ওটা আবার কি? ওটা হলো চাঁদ মামা।
আচ্ছা বন্ধু, আমার আব্বার মামা যদি আমার দাদা হয়, তাহলে ওই চাঁদ আমার দাদা হয় না কে?
এ হ, ও কথা তো ঠিকই কইছে।
হ্যাঁ
হ্যাঁ তুই তো কথা ঠিক
হ্যাঁ
হ্যাঁ, ও ঠিক হয়েছে।
কইছে।
আর তো দাদাই হয়।
হ্যাঁ।
मैं तो शहर दी ठंडी शबनम हाँ बिशन का इत्र चुराऊं, रुख बदलूं तो सैलाब हूँ पर्वत भी चीर दिखाऊं। नी मैं कमली कमली नी मैं कमली कमली।
মেঘে ঢাকা চাঁদ যেমন, তেমনি তুমিও আছো, ঠিক চোখের সামনে থেকেও অদৃশ্য। আরে ভাই শুনলাম তক নাকি সেরি ঘরে বাড়ি থেকে দেখ পারাইছিল। হ ভাই আইছিল দেখবার নিগে। তারপর কি কইলো? প্রথম দেখাই হাতের রক কাইটা আলাইছে। বাপ রে, সেরি তোকে এত পছন্দ করছে যে হাতের রগই কাইটা আলাইছে। আরে না, ও তুই কইছে ওর হাতে যদি বিয়া দাও তাহলে জীবনই শেষ করে আলাম।
खत्म, bye bye, tata, good bye, गया।